ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধা স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধা স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে সদর উপজেলার নরসিংসার গ্রামের পূর্বপাড়া মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ৯ নং নাটাই দক্ষিণ ইউনিয়নের সাধারণ সম্পাদক আরমান মুন্সি। বিশিষ্ট ব্যবসায়ী মামুন সর্দারের সভাপতিত্বে ও এটিএম তারিফের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাব রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা হোসাইন মোহাম্মদ আমির, বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ মুন্সি, জুবাইর সওদাগর, সৈয়দ মিয়া, নাইম শিকদার, মোহাম্মদ বাইজিদ সহ প্রমুখ। খেলায় ফুটন্ত জুনিয়র স্পোর্টিং ক্লাবকে হারিয়ে বিজয় লাভ করে সূর্য কিরণ স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
সবাই হাতে তালি,
সবাই হাত মিলায়া, সবাই হাত মিলায়া।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।